কোরবানির গোস্ত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে সাত নামে কোরবানি দেওয়া যাবে কিনা দাড়ি কতটুকু রাখা শরীয়ত সম্মত যাদের দাড়ি কম কম গজায় তাদের ক্ষেত্রে শরীয়তের বিধান কি নামাজে অনেক সময় রাকাত ভুলে গেলে করণীয় কী ফজরের নামাজের সময় দেরি হলে অর্থাৎ যদি দেখা গেল সূর্য উদয় হইতেছে এরপর কি কাজা নামাজ পড়ব নাকি ফজর নামাজ স্বাভাবিক নিয়মে পড়বো সমাজে কিছু মানুষ বিপদে পড়ে এনজিও গুলো থেকে লোন নিয়ে বিদেশে যায় জায়গা ক্রয় করে অথবা ঘরবাড়ি করে করে এক্ষেত্রে করণীয় কি এনজিও গুলো চোদ্দ পার্সেন্ট হারে সুদের টাকা দেয় অভ্যাস করানোর জন্য কাউকে নফল ইবাদতের জন্য চাপ প্রয়োগ করা যায় আছে কিনা পিরিয়ড অবস্থায় মুখস্থ সুরা বা কোরআনে করিম থেকে তেলাত করা যাবে কি কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায় কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায় ভাই এটার উত্তর হলো কোরবানি করা যাবে ওঁট দিয়ে যদি ওঁটের বয়স হয় পাঁচ বছর কয় বছর পাঁচ বছর বয়সে ওট আর গরু দিয়ে কোরবানি করা যাবে মহিষ দিয়েও করা যাবে যদি গরু মহিষের বয়স হয় দুই বছর আর ছাগল দিয়ে ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি করা যাবে যদি এগুলোর বয়স হয় এক বছর তাহলে তিন তিন ক্যাটাগরির পশু ওট আর গরু মহিষ এবং ছাগল ভেড়া দুম্বা এই তিন ক্যাটাগরির পশু দিয়ে কোরবানি করা যায় যাচ্ছে এবং এছাড়া অন্য অন্য যেগুলো আছে বন্য জন্তু অথবা অন্য হালাল পশু হাঁস মরক এগুলো কোনোটা দিয়ে কোরবানি করা যায় নাই কোরবানি শুধুমাত্র ওইটা দিয়ে কোরবানি করা যায় আছে তিন ক্যাটাগরির পশু কোরবানি গোস্ত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে কোরবানি গোস্ত কতদিন ফ্রিজে রেখে খেতে পারবেন ভাইরা আমার এটার কোনো লিমিটেশন নাই এটা নির্ভর করবে আপনার রুচির উপরে এটা নির্ভর করবে যে আপনি কতদিন রেখে নিজে খেতে চাচ্ছেন বা এটা কতদিন ভালো থাকে তার উপরে অনেকে খুব বেশি দিন গোস্ত ফ্রিজে রেখে মাছ ফ্রিজে রেখে খেতে পছন্দ করেন না বাইরে আমার কোরবানির গোস্ত যেহেতু আল্লাহকে আমি দিয়ে দিয়েছি এটা আসলে আমার কিনা গোস্তের মতো না অতএব এখানে আমি যেটুকু পাই ওইটুকুই আমার জন্য বেশি এই মানসিকতা থাকলে তাহলে গোস্তের মধ্যে লাভ লস আর হিসাব করার মানসিকতা আমাদের থাকবে না কোরবানির পশুর গোস্ত বেশিরভাগই দান করে দিবেন আপনি তিন ভাগের এক ভাগ দান করলেন এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়ালেন আরেক ভাগ আপনি রেখে দিলেন এটা হলো মুস্তাহাব কিন্তু এটা জরুরি না কেউ যদি বেশিরভাগও রেখে দেয় তার কোরবানি হয়ে যাবে উদ্দেশ্য যদি আল্লাহকে খুশি করা হয় গোস্তটা যদি মূল উদ্দেশ্য না হয় কারোর উদ্দেশ্য হতে পারে যে আমি রেখে দিয়ে পরে আস্তে আস্তে আল্লাহর হস্তে মানুষকে দিব গরিব দুঃখীদেরকে রান্না করে খাওয়াবো নিজেরাও খাবো তো আলহামদুলিল্লাহ তিনি রাখতে পারেন এটা কোনো লিমিটেশন নাই যে কোরবানি গোস্ত এতদিনই বেশি রাখা যায় না এমন কোনো কথা নাই আসন্ন কোরবানি নিয়ে যদি কিছু নসিহা পেশ করতেন আমরা বলে ফেলেছি সেটা সাত নামে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানি সাত নামে দিবেন কিনা ভাইরা আমার কোরবানি মূলত আল্লাহর নামে হবে এটা আমাদের বলার ভুল আমরা বলি সাত নামে কোরবানি আসলে সাত নামে না সাত জনের তরফ থেকে সাত ব্যক্তির তরফ থেকে কোরবানি হয় সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হতে পারে গরুতে ওটে সর্বোচ্চ সাতটা ভাগ হতে পারে সাতের নিচে হতে পারে উপরে হতে পারে না আবার ভগ্নাংশ হবে না অর্থাৎ এক ভাগ দুইজনে মিলে নিলে হবে না বুঝে কথা তিন ভাগ হতে পারে দুই ভাগ হতে পারে সাত ভাগ সর্বোচ্চ হতে পারে সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যথেষ্ট হবে গরু এবং ওঁটে মহিষে এগুলোতে যথেষ্ট হবে পরিষ্কার নবিক্রিম সাল্লা সাল্লাম হাদিস রয়েছে আজকাল অনেক আলেমরা এটা নিয়ে বা কোনো কোনো আলেমরা এটা নিয়ে মতো পার্থক্য করেন দুর্ভাগ্যজনক সেটা এটা নিয়ে আর সংখ্যাগরিষ্ঠ ইমামদের দ্বিমত নাই আরব আজম কোনো দেশে সংখ্যাগরিষ্ঠ আলেমদের কোনো দ্বিমত নাই যে গরু ওট এগুলো সাত ব্যক্তির তরফ থেকে যথেষ্ট হবে দাড়ি কতটুকু রাখা শরীয়ত সম্মত যাদের দাড়ি কম কম গজায় তাদের ক্ষেত্রে শরীয়তের বিধান কী দাড়ি এটাকে লম্বা করতে হবে আ ফুল্লু হা আর ফুল্লু হা নবী সাল সাল্লামের নির্দেশ তোমরা দাড়িকে ছেড়ে দাও লম্বা করো এখন যাদের দাড়ি গজাই কম তাদের সব যে কম হবে তা না আমরা অনেকে মনে করি দাড়ি যত লম্বা হয় সব মনে যত তত বেশি হয় না ব্যাপারটা সেরকম না কারণ দাড়ি অনেক ছোট হয় দাড়ি যদি ছোট হলে সোয়াব কম হয় তাহলে মালয়েশিয়া ইন্দোনেশিয়া মানুষদের দাঁড়িয়ে সোয়াবই থাকবে না বেচারা দাঁড়িয়ে একটু বড়ই হয় না আমার দেশে অনেকের আছে যে সামান্য অল্প অল্প দাঁড়ি তো দাঁড়িয়ে অল্প হোক আর বেশি হোক আমার যা আছে আমি সেটাই রেখে দিছি আমি কাটি নাই এর মাধ্যমে আল্লাহ তালাকে কাছে আমি সব পাবে এটাই সন্ন্যাস পালন হয়ে যাবে ও বাদাই হয়ে যাবে নামাজে অনেক সময় রাকাত ভুলে গেলে করণীয় কি অনেক সময় তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত ঠিক মনে থাকে না নামাজের রাকাত সংখ্যা নিয়ে যদি আমাদের সমস্যা হয় এই সমস্যা তো প্রায়ই হয় তাই না আজকাল যে পরিমাণ দুনিয়ার ধান্দা নামাজের রাকাতের হিসাব মনে থাকে না তো রাকাত সংখ্যা নিয়ে যদি আমার ঝামেলা হয় মনে না থাকে তাহলে আমি কি করব আমি দেখব যে আমার কোনটার দিকে প্রবল ধারণা জাগে তিন রাখাত তার চার রাখাত দুইটা নিয়ে সন্দেহ হচ্ছে আমার বেশিরভাগ মনে হচ্ছে চার রাখাত তাহলে আলহামদুলিল্লাহ চার রাখাতে আমি ধরে নিব আর যদি বেশিরভাগ মনে হয় তিন রাখা তাহলে তিন রাখাতে আমি ধরে নিব প্রবল ধারণা যেটা হবে সেটি আমি ধরে নেব এবং শেষে সে দিয়ে নিব আর যদি আমার তিন এবং চারের মাঝখানে আমি দাঁড়ায় থাকি ফিফটি ফিফটি তিনের দিকেও মন আগায় না চারের দিকেও মন আগায় না দুইয়ের দিকেও মনে আগায় না আবার তিনের দিকেও মনে না এরকম যদি হয় তাহলে কমটা ধরে নিব পরিষ্কার হাদিসিনা বিশাল দাসা নির্দেশনা রয়েছে ব্যাপারে যেমন তিন আর চার নিয়ে যদি ডাউট হয় এবং ফিফটি ফিফটি থাকেন মাঝখানে দাঁড়ায় আসেন কোনো দিকে মন টানে না তাহলে আপনি তিন ধরে নেবেন তিন ধরে নামাজ শেষ করবেন শেষে সিদ্ধা সৌদি নেবেন বাস নামাজ হয়ে যাবে ইনশাল ফজরের নামাজের সময় দেরি হলে অর্থাৎ যদি দেখা গেল সূর্য উদয় হইতেছে এরপর কি কাজা নামাজ পড়বো নাকি ফজর নামাজ স্বাভাবিক নেমে পড়ব সূর্য উঠছে এরকম অবস্থা নামাজ পড়া জায়েজ নাই হারাম সূর্য যখন উঠে যদি আপনি ফজর নামাজ পড়তে পারেন নাই কোনোদিন দিন হঠাৎ হয়ে গেছে অ্যালার্ম বাচ্ছে খবর নাই এত বেশি ঘুম আসছে ভদ্র হতে পারে ডেইলি এরকম হলে জায়জ হবে না গুণাগার হবে হঠাৎ হয়েছে একদিন অনেক দিন পরে হতে পারে এরকম যদি হয় সূর্য উঠে গেছে এদিকে আপনার ফজর নামাজ পড়া হয়নি তাহলে আপনি সূর্য উঠতেছে ওই টাইমে নামাজ পড়বেন না তাহলে কি করবেন সূর্য উঠার 15 20 মিনিট পর অপেক্ষা করে তারপরে ফজর নামাজ আপনি আদায় করবেন সমাজে কিছু মানুষ বিপদে পড়ে এনজিও থেকে লোন নিয়ে বিদেশে যায় জায়গা ক্রয় করে অথবা ঘরবাড়ি করে করে এক্ষেত্রে করণীয় কি এনজিও গুলো চোদ্দ পার্সেন্ট হারে সুদের টাকা দেয় সুদের টাকা কি চোদ্দ পার্সেন্ট হারে দিছে না দুই পার্সেন্ট হারে দিছে এটা মুখ্য না আমরা যখন বাইরে যাই বিশেষ করে উন্নত দেশগুলোতে যাই তখন বাংলাদেশি প্রবাসী ভাইরা জিজ্ঞাসা করে ভাই এখানে হাউস লোনের জন্য ব্যাঙ্কগুলো থেকে এত কম নামমাত্র সুদের টাকা দেয় যে বলার মতো না এই লোভ ছাড়া যায় না একেবারে লোন দেয় নাম মাত্র মূল্যে একদম ফাও বলতে গেলে তো সেটা জায়েজ হবে কিনা উত্তর একই সুদ আল্লাহর জমিনে সবচেয়ে ভয়াবহ হারাম সুদের চাইতে ভয়াবহ হারাম আর কোনোটা অন্য কোন হারাম খেলে আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের সাথে যুদ্ধের সামিল না সুদের ভয়াবহতা এত বেশি সুদের কারবার করা আর আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ঘোষণা দেওয়ার সামিল এজন্য ভাইরা বিদেশি এনজিও গুলো বা দেশি অনেক এনজিও আছে যারা গ্রামে গ্রামে সুদি লোন দেওয়ার জন্য তারা হন্য হয়ে মানুষ খোঁজে আছে না নাই কিস্তিতে টাকা দেওয়ার জন্য হন্য হয়ে থাকে আপনারা একটা জিনিস খেয়াল করবেন আপনার অন্য কোনো বিপদে তাদেরকে পাবেন না কোনো বিপদে তাদেরকে পাবেন না আপনার ছেলেটা অসুস্থ তারা আপনার ছেলেটাকে নিয়ে সেবা করে চিকিৎসা করায় দিছে কোনো স্বার্থ ছাড়া এগুলো নর্মালি খুব একটা পাবেন না কিন্তু দেখবেন তারা কিস্তিতে লোন দেওয়ার জন্য পিছি ঘুরে কারণ এরা জেনে হোক আর না জেনে হোক শয়তানের দোষণের ভূমিকায় অবতীর্ণ হয়েছে এই সুদের জাল গোটা পৃথিবীতে বিছানো হয়ে গেছে গোটা পৃথিবীর অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদের উপরে আমরা বক্তব্য দিচ্ছি কিন্তু আমরা জানি যে আমাদের আষ্টে পৃষ্ঠে সুদ আমাদেরকে ঘিরে আছে কিন্তু ভাইরা আমার ঠান্ডা মাথায় জেনে শুনে বিদেশ যাওয়ানোর জন্য হোক ঘরবাড়ি করার জন্য হোক ব্যবসা সম্প্রসারণের জন্য হোক সুদের কারবারে কোনো মুসলমান জড়াতে পারে না এটা হারাম আল্লাহ তালা আমাদের এই হারাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন সুদের টাকা দিয়া অনেক কিছু করে ফেলতে পারেন কিন্তু সুখের মালিক আল্লাহ তালা তিনি আল্লাহ তালা আপনাকে এই হারাম দিয়ে কখনো আরাম দিবেন না এজন্য সুদকে না বলা মতো ইমানে শক্তি থাকতে হবে অভ্যাস করানোর জন্য কাউকে নফল ইবাদতের জন্য চাপ প্রয়োগ করা যায় আছে কিনা নফল ইবাদতের জন্য সাধারণ অবস্থাতে চাপ প্রয়োগ করা যায় নাই কিন্তু অধীনস্থ লোকজন নিজের ঘরের লোকজন তাদেরকে তাদেরকে মৃদু চাপ দেয়া যেতে পারে যেটা জলুমের পর্যায়ে যাবে না সেটা হলো জায়গা থেকে সেটা শেখানোর জন্য জন্য অভ্যাস করানোর অধীনস্থ নিজের পরিবারের সদস্য এরকম লোকদেরকে তাও দাবির চাপ বলতে যেটা বোঝায় যে জবরদস্তি করলেন কষ্ট হলো তাকে করালেন এটা করা যায় কারণ এটা ফরজ এবাদত না নবী করিম সাল্লাম রমজানের শেষ দশকে পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন এবাজতের জন্য নফল ইবাদতের জন্য তো এই টাইপের পরিবারকে আপনি আহ্বান করতে পারেন এটা কিছুটা জোরাজুরি বলা যেতে পারে বাহ্যিক অর্থে কিন্তু চাপ প্রয়োগ বলতে জোলম যদি বুঝায় বা জবরদস্তি যদি বোঝায় তো অভ্যাসের জন্য জবরদস্তি করানো জায়েজ নেয় কারণ বিষয়টা নফল পিরিয়ড অবস্থায় মুখস্থ সুরা বা কোরআনে করিম থেকে তেলাওয়াত করা যাবে কিনা পিরিয়ড অবস্থায় কোরআন তেলাওয়াত করার ব্যাপারে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত হলো মা বোনরা পিরিয়ড অবস্থায় কোরআন তেলাওয়াত করবেন না তারা কোরআন তেলাওয়াত শুনতে পারেন তারা ইসলামিক বই পুস্তক পড়তে পারেন তারা অন্যান্য দিনই বই তাফসির গ্রন্থ হাদিস গ্রন্থ পড়তে পারেন দোয়া দুরু জিকির আজকে সব করতে পারেন কিন্তু কোরআন তালা তারা করবেন না কোরআন স্পর্শ করবেন না এটা হলো জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত আমার বাবা একজন ব্যবসায়ী তিনি ব্যবসায় হারাম করেন আমি ঠান্ডা মাথায় অনেক করে বুঝিয়েছি এর কারণে আমাকে দোকান থেকে বের করে দিয়েছেন এখন এই ব্যবসার টাকা কি আমি খেতে পারবো আমার জন্য কি হারাম হবে পুরো ব্যবসাটা যদি হারাম হয় এবং হারামের উপরে দাঁড়ায় থাকে তাহলে আপনি নিজে যেহেতু দোকানদারি করতেছেন তার মানে নিজে কিছু করতে পারবেন তাহলে আপনার জন্য জায়েজ নাই আপনি প্রাপ্তবয়স্ক হলে আপনার বিকল্প উপার্জনের পথ আপনাকে খুঁজে বের করতে হবে আপনি টিউশনি করে হোক অন্য জায়গায় চাকরি করে হোক নিজের হালাল উপার্জন করবেন হারাম সম্পূর্ণ হারাম হলে সেটার উপর নির্ভর করতে পারেন না হ্যাঁ দু একটা আইটেম হারাম আছে ম্যাক্সিমাম হালাল এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা সম্পূর্ণ হারাম হবে না কিন্তু বাবাকে হারাম থেকে ফেরাতে পারছেন না পরিপূর্ণ হারাম তাহলে নিজে বিকল্প উপার্জনের পথ খুঁজে বের করবেন কোন কারণ ছাড়াই এই গ্রামে তিনটি মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয় অথচ এই গ্রামে পূর্বে সবাই একত্রিত হয়ে ঈদগাহে সালাত আদায় করত এ নিয়ে গ্রামের মানুষের মধ্যে বৈষম্য মতপার্থক্য দেখা দেয় ফলে গ্রামের মানুষ একে অন্যের উপর রাগ ক্ষোভের সৃষ্টি হয় ভাইরা আমার একই গ্রামে তিনটা ঈদের নামাজ হয় তিনটা মসজিদে ঈদের নামাজ হয় আগে সব মসজিদের মুসলিরা মিলে একটা ঈদগাহে নামাজ পড়তেন অবশ্যই আগেরটা অধিকতর উত্তম ছিল এখন যেটা হয় সেটা উত্তম নয় ঈদ এটা নিয়ম হলো মাঠে হবে মসজিদে হবে না কোনো কারণ ছাড়া মসজিদে ঈদের নামাজ আদায় করা এটা সুন্নার ভাইরা আমার নবী করিম সাল্লা ঈদের নামাজ পড়ার জন্য মাঠে বের হয়ে যেতেন আজ শহর তো শহর গ্রামে মাঠ আছে ঘাট আছে চাইলেই অনেক সময় মাঠে নামাজ পড়া যায় খোলা মাঠে নামাজ পড়া যায় কিন্তু ওই মসজিদে নামাজ পড়ে ঈদের আনন্দটাই তো মাঠে ময়দানে যাওয়ার মাধ্যমে প্রত্যেক মসজিদে মসজিদে ঈদের নামাজ পড়া এটা কোনো উত্তম কাজ না উত্তম হলো কয়েক মসজিদের মানুষ একত্র হয়ে একটা উন্মুক্ত নামাজ পড়বে এটাই হলো সুন্নত ওইটা সুন্নত না মসজিদে মসজিদে ঈদের নামাজ পড়া এটা কি না সুন্নত না অতএব আপনাদের এলাকাতে আগে যেটা হতো সেটা সুন্নত আবার যদি আপনারা সেটা প্রতিষ্ঠা করতে পারেন ভালো হয় ভাইরা আমার কেন মসজিদে মসজিদে ঈদের নামাজ হয় কারণ কি কারণ একেবারে পরিষ্কার কারণ হলো সব মসজিদের কমিটির লোকজন তারা সবাই নেতা হতে চায় কেউ কাউকে মানতে রাজি না আরেক ঈদগাহে যদি যে নামাজ পড়ি তাহলে তো আমাদের ইজ্জত থাকবে না তাহলে তো আমাদের সম্মান থাকবে থাকবে না না মুখ এই কারণে অনেকে দেখা যায় যে তারা নিজেরা সভাপতি সেক্রেটারি নিজেরা মোড়লগিরি মাতবরগিরি করবে এই জন্য নিজের মসজিদে জামাত শুরু করে দেয় মোড়ল মাতবুরগিরি করার যদি উদ্দেশ্য হয় তাহলে এটা কিসের ইবাদত ইবাদত যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নাম হয় তাহলে আপনার মসজিদে নয় বরং সেটা মাঠে হবে প্রত্যেক মসজিদ মসজিদ না কয়েক মসজিদের মানুষ মিলে ঈদের নামাজ হবে দেখুন ইসলামের নামাজের ব্যবস্থাপনাটা এত সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ জায়গায় না মসজিদে হবে প্রত্যেক এলাকার ছোট ছোট ঘরবাড়ির ছোট বড় ঘরবাড়ির লোকেরা তারা দিনে পাঁচবার একত্র হবে কুশল বিনিময় কৌশল কুশল বিনিময় হবে একজন আরেকজনের হাল পরসি করবে এটা একটা সৌন্দর্য আবার জুমার নামাজ জুমা মানেই হলো একত্র করে যে অনেকগুলো পান মসজিদের মুসল্লিদেরকে একত্র করবে জুমার নামাজ আবার ঈদের নামাজ হলো অনেকগুলো জুমার নামাজের মুসল্লিকে একত্র করবে আরো বড় পরিসরে হবে সেটা হলো ঈদের নামাজ আর আরাফাতের ময়দান হলো গোটা বিশ্বের মুসলমানদেরকে একত্র করবে সেটা আরো বড় পরিসরে এটাই হলো নামাজের সৌন্দর্য এই চেইনটা ইসলাম দিয়েছে কিন্তু আমরা সেটাকে নষ্ট করে ফেলেছি এজন্য আপনাদের গ্রামে যারা তিনটা মসজিদে বিভক্ত হয়েছেন তারা আবার একটা ইজ্ঞে একত্রিত হন আল্লাহ আপনাদেরকে সুন্নতের উপর আসার তৌফিক দান করুন আমীন